শুনেছি নাকি ছেলেদের বন্ধুত্ব খুব শক্ত হয়, হাজার ঝামেলা ঝগড়াঝাটির পরেও নাকি টিকে থাকে। কিন্তু নিজের অভিজ্ঞতা দিয়ে বলছি, মেয়েদের বন্ধুত্বটাও কিন্তু অতটা মন্দ নয়। ছেলেরা হলো ভাই ভাই, আর মেয়েদের বন্ধুত্বের মধ্যে একটা মায়ের স্নেহ থাকে। সবাই মনে করে মেয়েরা নাকি একে অপরকে হিংসা করে। এই ভাবনা চিন্তার জন্যই তো দূরত্বটা বাড়ে। হ্যাঁ, ঝগড়া আমাদেরও হয়, উল্টে একটু বেশিই হয়। কিন্তু এই ঝগড়ার জন্য একে অপরের থেকে মুখ ফিরিয়ে থাকবো এটাও নয়। কোনো থার্ড পার্সনের কথা না শুনে নিজেদের মতো থাকলে তবেই বন্ধুত্বটা টিকে রয়। ছেলেদের বন্ধুত্ব তো অনেক দেখেছ, আজ আমাদের মেয়েদের বন্ধুত্বটাও একটু দেখো নয়।